আসসালামু আলাইকুম। সকল আরব বাংলাদেশি ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের জন্য আমি নিয়মিত ক্লাস নিয়ে আসি। তো চলুন দেরি না করে শুরু করি। হোয়েন ইনতা মজুদ এর আরবি অর্থ হচ্ছে তুমি কোথায় আছো। When, when শব্দের অর্থ হচ্ছে কোথায়, ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছো। হোয়েন ইনতা মজুদ এর অর্থ হচ্ছে তুমি কোথায় আছো। তারপর আপনি উত্তর দিবেন আনা মজুদ বাররা, এর অর্থ হচ্ছে আমি বাহিরে আছি। আনা আমি, মজুদ শব্দ অর্থ হচ্ছে আছি, বাররা হচ্ছে বাহির। এস আবগা কি লাগবে, এস শব্দ অর্থ হচ্ছে কি, আবগা শব্দ অর্থ হচ্ছে লাগবে বা দরকার। কালাম সিদা এর অর্থ হচ্ছে সোজা করে বলো। কালাম হচ্ছে বলা, সিদা হচ্ছে সোজা করে বলো। আলিয়ম এস সাউই তাব্বাক এর অর্থ হচ্ছে আজকে কি রান্না করব। আলিয়ম শব্দ অর্থ হচ্ছে আজ, এস শব্দ অর্থ হচ্ছে কি, সাউই শব্দ অর্থ হচ্ছে করা, তাব্বাক শব্দ অর্থ হচ্ছে রান্না। আলিয়ম এস আজ কি, সাউই করা মানে আজকে কি, তাব্বাক আজকে কি রান্না করব। আলিয়ম সাউই তাব্বাক দিজাস এর অর্থ হচ্ছে আজকে মুরগি রান্না। আলিয়ম শব্দ অর্থ হচ্ছে আজ, সাউই শব্দ অর্থ হচ্ছে করা, তাব্বাক শব্দ অর্থ হচ্ছে দিজা রান্না করা, দিজাস হচ্ছে মোরগ। হাদা ওয়াজাদ সাকিন এর অর্থ হচ্ছে এটার ওজন অনেক। হাদা শব্দ অর্থ হচ্ছে এটা, ওয়াজাদ শব্দ অর্থ হচ্ছে বেশি, সাকিন শব্দ অর্থ হচ্ছে ওজন। হাদা ওয়াজাদ সাকিন এটার ওজন অনেক, না যদি পাতলা হয় তাহলে হয় খাফিফ। আনা হুয়া সাওয়া সাওয়া নফরের অর্থ হচ্ছে আমি তার সাথের লোক। আনা, আনা শব্দ অর্থ হচ্ছে আমি, হুয়া শব্দ অর্থ হচ্ছে সে, সাওয়া সাওয়া শব্দ অর্থ হচ্ছে সাথে, নফর শব্দ অর্থ হচ্ছে লোক। আনা হুয়া সাওয়া সাওয়া নফরের অর্থ হচ্ছে আমি তার সাথে লোক। আনা মাইরো বেদুইন ইনতা এর অর্থ হচ্ছে আমি তোমাকে ছাড়া যাব না। আনা আমি, মায়ের শব্দ অর্থ হচ্ছে না, রো শব্দ অর্থ হচ্ছে যাওয়া, বেদুইন হচ্ছে সারা, ইনতা হচ্ছে তুমি। আলহিন হোয়েন রো ইনতা এর অর্থ হচ্ছে তুমি এখন কোথায় যাও। আলহিন শব্দ অর্থ হচ্ছে এখন, হোয়েন শব্দ অর্থ হচ্ছে কোথায়, রো শব্দ অর্থ হচ্ছে যাওয়া, ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি। আলহিন when rho ইনতা এর অর্থ হচ্ছে তুমি এখন কোথায় যাও।
কুল্লু নফর ইজি এর অর্থ হচ্ছে সব লোক আসছে। কুল্লু, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা। কুল্লু নফর ইজি এর অর্থ হচ্ছে সব লোক আসছে। লা মা ইজি এর অর্থ হচ্ছে না আসে নাই। লা, লা শব্দ অর্থ হচ্ছে না, মা ইজি মানে আসে নাই। তালাতা নফর ইজি এর অর্থ হচ্ছে তিনজন আসছে। তালাতা, তালাতা শব্দের অর্থ হচ্ছে তিন, নফর শব্দ অর্থ হচ্ছে লোক, ইজি শব্দ অর্থ হচ্ছে আসা। তালাতা নফর ইজি তিনজন আসছে। আবগা জিয়াদা নফর এর অর্থ হচ্ছে বেশি লোক লাগবে। আবগা শব্দ অর্থ হচ্ছে লাগবে, জিয়াদা শব্দ অর্থ হচ্ছে বেশি, নফর শব্দ অর্থ হচ্ছে লোক। আবগা জিয়াদা নফর এর অর্থ হচ্ছে বেশি লোক লাগবে। মাইরো এর অর্থ হচ্ছে যেও না। মাই হচ্ছে না, রো শব্দ অর্থ হচ্ছে যাওয়া, মাইরো যেও না। সুরা সুরা রো এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি যাও। সুরা সুরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। সুরা সুরা রো শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি যাও। সাইয়ারা মিতাইজি এর অর্থ হচ্ছে গাড়ি কখন আসবে। সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি, মিতা, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা। সায়ারা মিতাইজি এর অর্থ হচ্ছে গাড়ি কখন আসবে। আলহিন হেনা ইজলিস এর অর্থ হচ্ছে এখন এখানে বসো। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, ইজলিস শব্দের অর্থ হচ্ছে বসা। আলহিন হেনা ইজলিস এর অর্থ হচ্ছে এখন এখানে বসো। ইনতা নুম হেনা এর অর্থ হচ্ছে তুমি এখানে ঘুমাও। ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, নুম, নুম শব্দের অর্থ হচ্ছে ঘুম, হেনা, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। ইনতা নুম হেনা এর অর্থ হচ্ছে তুমি এখানে ঘুমাও। হাদা বাব, হাদা বাব ইফতা এর অর্থ হচ্ছে এই দরজা খোলো। হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, বাব শব্দের অর্থ হচ্ছে দরজা, ইফতা শব্দের অর্থ হচ্ছে খোলো। হাদা বাব ইফতা এর অর্থ হচ্ছে এই দরজা খোলো। মুকাইফ সাক্কার এর অর্থ হচ্ছে এসি বন্ধ করো। মুকাইফ শব্দের অর্থ হচ্ছে এসি, সাক্কার শব্দের অর্থ হচ্ছে বন্ধ। মুকাইফ সাক্কার শব্দের অর্থ হচ্ছে এসি বন্ধ করো। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন।
আমার পাশে থাকেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ইয়ামুল আহাদ এর অর্থ হচ্ছে রবিবার। ইয়ামুল আহাদ এর অর্থ হচ্ছে রবিবার। ইয়ামুল ইতনিন অর্থ হচ্ছে সোমবার। ইয়ামুল ইতনিন এর বাংলা অর্থ হচ্ছে সোমবার। ইয়ামুল তালাতা, ইয়ামুল তালাতা এর অর্থ হচ্ছে মঙ্গলবার। ইয়ামুল তালাতা, ইয়ামুল তালাতা এর অর্থ হচ্ছে মঙ্গলবার। ইয়ামুল আরবা, ইয়ামুল আরবা এর অর্থ হচ্ছে বুধবার। ইয়ামুল আরবা এর অর্থ হচ্ছে বুধবার। ইয়ামুল খামিস, ইয়ামুল খামিস শব্দের অর্থ হচ্ছে বৃহস্পতিবার। ইয়ামুল জুমা, ইয়ামুল জুমা শব্দের অর্থ হচ্ছে শুক্রবার। ইয়ামুল সাবত, ইয়ামুল সাবত শব্দের অর্থ হচ্ছে শনিবার। বোকরা রো সুগল এর অর্থ হচ্ছে আগামীকাল কাজে যাবে। বোকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। বোকরা রো সুগল শব্দের অর্থ হচ্ছে আগামীকাল কাজে যাবে। ইনতা লাহালু এর অর্থ হচ্ছে তুমি একা। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, লাহালু শব্দের অর্থ হচ্ছে একা। ইনতা লাহালু শব্দের অর্থ হচ্ছে তুমি একা। ইনতা এশ আকবা এর অর্থ হচ্ছে তোমার কি লাগবে। ইনতা শব্দের অর্থ হচ্ছে তোমার, এশ শব্দের অর্থ হচ্ছে কি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার। ইনতা এশ আবগা এর অর্থ হচ্ছে তোমার কি লাগবে। শিল সাওয়া সাওয়া এর অর্থ হচ্ছে তোমার সাথে নাও। শিল সাওয়া সাওয়া, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, সাওয়া সাওয়া হচ্ছে সাথে। সাক্কার এর আরবি অর্থ হচ্ছে বন্ধ করা। সাক্কার শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা। ওয়াক্ত, ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়। ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়। নাজ্জার, নাজ্জার শব্দের অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। নাজ্জার শব্দের অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। খাইয়াত, খাইয়াত শব্দের অর্থ হচ্ছে দর্জি। খাইয়াত শব্দের অর্থ হচ্ছে দর্জি। মালাবেস, মালাবেস শব্দের অর্থ হচ্ছে কাপড়। মালাবেস শব্দের অর্থ হচ্ছে কাপড়। হেনা, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। মুজরিম, মুজরিম শব্দের অর্থ হচ্ছে অপরাধী। মুজরিম শব্দের অর্থ হচ্ছে অপরাধী। বেদ, বেদ শব্দের অর্থ হচ্ছে বাড়ি। বেদ, বেদ শব্দের অর্থ হচ্ছে বাড়ি। কেফ শব্দের অর্থ হচ্ছে কেমন। কেফ শব্দের অর্থ হচ্ছে কেমন। লেশ শব্দের অর্থ হচ্ছে কেন। এস শব্দের অর্থ হচ্ছে কি। হাদা, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। বুকরা, বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ। মক্তব, মক্তব শব্দের অর্থ হচ্ছে অফিস। হাগ্গি, হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার। তো ভিউয়ার্স, এই 10 মিনিটে আপনারা কতটুকু শিখতে পারছেন আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি নতুন নতুন আরবি শিক্ষা ক্লাস নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তো আশা করি আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি অনুপ্রাণিত হব আর বেশি বেশি করে ভিডিও নিয়ে আসব। এখন আমার ভিডিওতে ভিউ হয় না, তো ভিউয়ার্স আপনাদের অনুরোধ করতেছি আমার ভিডিও আপনারা দেখেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি যারা সৌদি আরবের নতুন নতুন আসছেন বা আসতে চাইতেছেন, এখনও বাংলাদেশে আসছেন, তাদের জন্য নিয়মিত ক্লাস নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি। আমার এই চ্যানেলটা আমি প্রায় 2 বছর প্রায় কাজ করি নাই, এখন আবারও ফিরে আসছি, কিছু ব্যস্ততার কারণে করতে পারি না, আবারও ফিরে আসছি ইনশাল্লাহ। আপনাদের সার্ভিস দিব, আপনাদের জন্য আমি প্রত্যেক দিন এখন থেকে নিয়মিত ক্লাস নিয়ে আসবো। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের জন্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।